এই পাশের বাড়ির আন্টিকে দেখলাম কাঁদতেছে, কি হয়েছে?
ওনার পুত্রের বউয়ের এইবার মেয়ে হইছে, তার জন্য কানতেছে।
এটা কোনো কথা? এখন আর কেউ ছেলে মেয়ের ভেদাভেদ করে?
আরে ওনার পুত্রের বউ তো আর শাশুড়ি হওয়ার যন্ত্রণা ভোগ করতে পারবে না, তার জন্য কানতেছে।
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়।
বেহায়ার মতো বাপের বাড়ি দিয়ে একা একা শ্বশুর বাড়ি আইছো, তখন ভয় করে নাই?
জানি না তো আজ নিশীতে কি জানি কি হয়।
ভয় পাওয়ার কিছু নাই, সবার সাথে বাসর ঘরে যা হয় তোমার সাথেও তাই হবে। এই তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম। জানেন ভাবি, একটা কুমারী মেয়ের ভিতরে নয় দেবী বসত করে। বিয়ের পরে কোনটা অ্যাক্টিভ হবে এটা শুধু স্বামীর কর্মের উপর নির্ভর করে।
তাই নাকি? তা আপনার কোনটা অ্যাক্টিভ হয়েছে?
জয় মা কালী।
মা কালী দেখছিস, আজকে মা কালী তাণ্ডব দেখাবো।
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো। এই যে ভাবি।
আমার গাড়ি ভালো।
শুধু গাড়ি ভালো থাকলে হয় না, আর কি কি ভালো আছে সেটা বলেন।
আমি ড্রাইভার আরো ভালো।
ভালো ড্রাইভার সবাই, ইঞ্জিন ঠিক আছে কিনা সেটা বলেন।
এত ভালোবাসা বোর জন্য, বোর কবরে প্রতিদিন বাতাস করেন?
বউ বলছিল কবর শুকনোর আগ পর্যন্ত বিয়ে না করতে।
ও আচ্ছা, এর জন্য এত ভালোবাসা দেখাচ্ছেন।
প্রতিদিন কবর শুকনোর জন্য বাতাস করি, কোন শালা রাতে জানি পানি ঢেলে দেয়।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি সেট করব।
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি, তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার।
শিলা আপুর জন্মদিনে শাড়ি নিয়ে যেতে বলছিলাম, চুড়ি নিয়ে গেছিলা কেন?
আমি কি জানতাম শিলা বলবে জানো তোমার নিজের হাতে পরিয়ে দাও।
তার মানে শিলা আপুরে তুমি নিজ হাতে চুড়ি পরাই দিছো?
ইস, যদি তোমার কথা মতো শাড়ি নিয়ে যাইতাম তাহলে নিজের হাতে পরাই দিতে পারতাম।
গরম তো আর সহ্য করা যাচ্ছে না, একটা এসি কেনো না। আচ্ছা এসি না কেনো, একটা এয়ার কুলার কেনো। আচ্ছা বাবা, একটা চার্জার ফ্যান তো কেনো। খাওয়ানোর সময় আসিস, তখন আমিও বলবো অ্যাঁ।
শিলা আপুর জন্মদিনে শাড়ি নিয়ে যেতে বলছিলাম, চুড়ি নিয়ে গেছিলা কেন?
আমি কি জানতাম শিলা বলবে জানো তোমার নিজের হাতে পরিয়ে দাও।
তার মানে শিলা আপুরে তুমি নিজ হাতে চুড়ি পরাই দিছো?
ইস, যদি তোমার কথা মতো শাড়ি নিয়ে যাইতাম তাহলে নিজের হাতে পরাই দিতে পারতাম।
দুই বছর পার হয়ে গেছে, তুই এখনো ওর অপেক্ষায় বসে আছিস? ও তোরে ভুলে গেছে।
এটা তোর ভুল ধারণা, ও কোনোদিনও আমারে বলে নাই। কাল রাতে ওর মেসেজ আইছে।
বলিস কি, তাই নাকি? তা কি মেসেজ করছে?
ছেলে হইছে, নাম কি রাখবো?
আচ্ছা শোনো, তোমার দেয়ালে বেনারসি শাড়ি ঝুলানো দেখলাম, ওগুলো কাদের?
আগের তিন বোর তিনখান শাড়ি, ওরা গরম একদম সহ্য করতে পারতো না, হিট স্ট্রোক করে মারা গেছে। তুমি একটু সাবধানে থাইকো।
তুমি একদম টেনশন নিও না, এরপরে বেনারসি না শেরওয়ানি টাঙানো থাকবে।
গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
যে মনে কথা বলে।
কি বলছেন ভাই, আপনার চোখ সত্যি সত্যি কথা বলে।
বলেন কিভাবে? শুধু কি কথা বলে না অন্য কিছুও করে?
না ভাই, আপনার চোখ শুধু কথা বলে না, ধর্ষণও করে।
ডাক্তার, এইটা আপনি কি করছেন? আপনি আমার কিডনি বের করে নিয়ে গেছেন কেন?
আরে আপনার কিডনিতে পাথর ছিল, তাই কিডনি বের করে ফেলাইছি।
তো কিডনি থেকে পাথর বের করতেন, কিডনি কেন বের করলেন?
পাথর দিয়ে আমরা কি করব? আপনার পাথর আছে, নিয়ে যান।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে। আরে ম্যাডাম ভয় পাবেন না, আপনি যেটাকে ভয় পাচ্ছেন সেটা আমি ধরে রাখছি, আপনি চলে যান।
কুত্তার মতো রাস্তার যেখানে সেখানে দাঁড়াইয়া প্রস্রাব করে।
আম্মু, হ্যাপি অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা রইলো।
থাপড়ায় কান গরম করে দিব, আসতে বড় হ্যাপি অ্যানিভার্সারি করতে।
বাচ্চারে বকতেছো কেন? ও তো তোমার উইশ করছে, এতে খারাপ কি?
অ্যানিভার্সারি তো ঠিক আছে, এখানে হ্যাপি পাইলে কোথায়? তুমি আর তোমার বাচ্চা আমারে হ্যাপি থাকতে দিছো?
আজকে বিকালে আমার মা আসবে, বাইরে থেকে কিছু খাবার অর্ডার করো তো।
এমনি গরমে বাঁচি না, এখন দেখি মরার উপর খাড়ার গাও।
কথা কম বলো, যা বলছি তাই করো।
হ্যালো জামাদুল ভাই, আপনার কাছে ভালো ইঁদুর মারা বিষ আছে?
খতম, bye bye, tata, good bye, Gaya.
এই আমি রেডি, তাড়াতাড়ি চলো। আর দেখো তো আমাকে কেমন লাগতেছে।
বাইরে প্রচন্ড গরম, রোদের তাপও অনেক বেশি, মাথায় কাপড় দাও।
এত সুন্দর করে সাজলাম কি মাথায় কাপড় দেওয়ার জন্য?
মাথা বড় তো গোবর, তুমি জানো না শুকনো গোবরে আগুন লাগে তাড়াতাড়ি?
খতম, bye bye, tata, good bye, Gaya.
এই যে ম্যাডাম, এত রাতে একা একা কোথায় যাচ্ছেন?
দেখেন, আমার থেকে দূরে থাকেন, সেটাই আপনার জন্য ভালো হবে।
তা না হয় থাকলাম, কিন্তু এত রাতে একা একা যাচ্ছেন, আপনার ভয় লাগছে না?
আরে ভয় আগে লাগতো, মরার পরে আর লাগে না।
ওই কালামানিক, এত সাইজে গুজে কই যাস?
দেখ রুম্পা, না যাই না আজে বাজে কথা বলবি না।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে।
চাপা মারা জায়গা খুঁজে পাস না, তুই কালা, তোর জাত গোষ্ঠী কালা, দোষ দেয় সূর্যের।
गजब बेइज्जती।
এই আমি রেডি, তাড়াতাড়ি চলো। আর দেখো তো আমাকে কেমন লাগতেছে।
বাইরে প্রচন্ড গরম, রোদের তাপও অনেক বেশি, মাথায় কাপড় দাও।
এত সুন্দর করে সাজলাম কি মাথায় কাপড় দেওয়ার জন্য?
মাথা বড় তো গোবর, তুমি জানো না শুকনো গোবরে আগুন লাগে তাড়াতাড়ি?
খতম, bye bye, tata, good bye, Gaya.
সর্বনাশ, তুমি বাসায় চলে এসো, আম্মা দেখলে আমারে মাইরেই ফেলাবে।
ডাক দাও তোমার আম্মারে, তোমার আম্মার সাথে কথা বলবো।
ডাকতে হবে না, বলেন আপনার কি চাই?
যেটারে পয়দা দিছেন ওইটারে চাই।
আজকে বিকালে আমার মা আসবে, বাইরে থেকে কিছু খাবার অর্ডার করো তো।
এমনি গরমে বাঁচি না, এখন দেখি মরার উপর খাড়ার গাও।
কথা কম বলো, যা বলছি তাই করো।
হ্যালো জামাদুল ভাই, আপনার কাছে ভালো ইঁদুর মারা বিষ আছে?
খতম, bye bye, tata, good bye, Gaya.
এই আমি রেডি, তাড়াতাড়ি চলো। আর দেখো তো আমাকে কেমন লাগতেছে।
বাইরে প্রচন্ড গরম, রোদের তাপও অনেক বেশি, মাথায় কাপড় দাও।
এত সুন্দর করে সাজলাম কি মাথায় কাপড় দেওয়ার জন্য?
মাথা বড় তো গোবর, তুমি জানো না শুকনো গোবরে আগুন লাগে তাড়াতাড়ি?
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমি শেষবারের মতো বলছি, ঈদের মার্কেট করতে টাকা দিবা কি না?
তোমার যা মনে চায় তাই করো, ঈদের মার্কেট করে দিতে পারবো না।
আজকে একটা কথা মনে রাখো, তোমার জায়গা জাহান্নামেও হবে না।
জাহান নামে তো বিশ বছর ধরে আছি, জাহান নামে থাকার কোনো ইচ্ছা নাই আমার।
गजब बेइज्जती।
ভাবো, তোমার সাথে বিয়ে না হয়ে যদি অন্য কারোর সাথে বিয়ে হতো।
অন্যের ক্ষতি হয় এমন কিছু আমি স্বপ্নেও ভাবি না।
তোমার সাথে বিয়ে না হয়ে একটা শয়তানের সাথে বিয়ে হইলেও ভালো হইতো।
নাউজুবিল্লাহ, ভাই বোনের সাথে বিয়ে হয় আজ পর্যন্ত শুনছো?
Bye bye, tata, good bye, Gaya.
Baby, আজকের খাবারের মেনু কি?
আজকের খাবারের মেনু বিশ।
ও, অনেক সুন্দর খাবার। এক কাজ করো, তুমি খেয়ে শুয়ে পড়ো, আমার আসতে দেরি হবে।
শোনো, এবার ঈদে কিন্তু ঈদ সালামি দ্বিগুণ দিতে হবে, তা না হলে এবার ঈদে কিন্তু কোনো রান্না বাড়ি হবে না।
তা তো না হয় দিব, কিন্তু এই গুজব কে ছড়াচ্ছে? মেয়েরা নাকি ঈদের সময় যে ঈদ সালামি পায় সেটা নাকি পুরো রমজান মাসের থাল বাসন ধোয়ার টাকা।
হ্যালো বেবি, আমি এখনো ঈদের শপিং করি নাই, আমাকে এক্ষুনি অনলাইনে দশ হাজার টাকা পাঠিয়ে দাও।
যেই নাম্বারে আপনি ডায়াল করেছেন সেই নাম্বারটি এখন বন্ধ আছে, দয়া করে ঈদের পরে ডায়াল করুন। এই, তোমার যন্ত্রণায় কি আমি কোনো কাজ বাজ করতে পারবো না? কি হয়েছে বলো?
এই, আজকে অফিসে যাওয়ার সময় টুম্পা ভাবির বাসায় গেছিলা কেন তুমি?
ও তো ভাই এবার শীতে আসবে কিনা সেইটা জিজ্ঞেস করছিলাম।
আজকে তুই বাসায় আয়, ড্রামের ঠান্ডা পানিতে তোরে যদি না চুবাইছি আমি এক বাপের বেটি না।
কে সেই হতবাগা, কার কপাল পড়াইলি সেটা বল আগে। এক মিনিট। Hello, mental hospital.
ঈদের মার্কেটের কথা বললেই তুমি তাল বাহানা শুরু করো, ব্যাপারটা কি বলো তো?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো চান্দাতে গিয়ে একটা কানের মেশিন কিনে নিয়ে আসবো।
আমি বলছি ঈদের মার্কেটের কথা, তুমি বলছো কানের মেশিনের কথা।
আরে না, ডাক্তার বলছে কানের মেশিন লাগালেই কানে শুনতে পাবো।
দুই বছর পার হয়ে গেছে, তুই এখনো ওর অপেক্ষায় বসে আছিস? ও তোরে ভুলে গেছে।
এটা তোর ভুল ধারণা, ও কোনোদিনও আমারে বলে নাই। কাল রাতে ওর মেসেজ আইছে।
বলিস কি, তাই নাকি? তা কি মেসেজ করছে?
ছেলে হইছে, নাম কি রাখবো?
এই শোনো, আমার জন্মদিনে একটা ফোন কিনে দাও না, এই ফোনটা শুধু হ্যাং করে।
টুম্পা, তুমি এক কাজ করো, হেলমেট পরে ফোন চালাও, তাইলে আর হ্যাং করবে না।
সবসময় শুধু বেজ্জতি করো, ফোন কিনে দিবা কিনা সেটা বলো।
নতুন ফোন কিনেও লাভ নাই, ফোন যখনই ভাইরাস দেখবে তখনই হ্যাং করবে।
একই কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না, তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো, আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই।
তোমার একই কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না, তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো, আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই।
হ্যাপি বার্থডে টুম্পা, তোমার জন্য অফুরন্ত ভালোবাসা রইল।
শুধু ভালোবাসায় কি পেট ভরে? একটু গিফটও দিতে হয়।
আচ্ছা বলো, তুমি কি চাও?
এমন একটা গিফট দিবা যা কোনো মেয়েদের কাছে নাই।
মাথার ঘিলু তো মার্কেটে পাওয়া যায় না, গরু ছাগলের হলে হবে।
এই, তোমার ছেলে পরীক্ষায় কত নাম্বার নিয়ে আসছে তুমি জানো?
আমার ছেলে যে ভালো নাম্বার আনতে পারে না, খুব ভালো করেই জানি।
তুমি তো লেখাপড়া করাও না, তাহলে তুমি কি করে জানলাও ভালো নাম্বার আনতে পারে না?
একবার পাশের বাড়ির ভাবির নাম্বার আনতে বলছিলাম, ও ভাইয়ের নাম্বার নিয়ে চলে এসেছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
দেখেন, আপনার ছেলে অনেক বদমাশ হয়ে গেছে, ওরে এই স্কুলে রাখবো না, ওরা অন্য স্কুলে নিয়ে যান।
আমি মানুষ করার জন্য আপনার স্কুলে দিছি, বদমাইশ হলো কি করে? আর ও এমন কি করছে যে ওর স্কুল থেকে বের করে দেবেন?
চেয়ারের উপর কলম খাড়া করে রাখছে, সেই চেয়ারে আমি বসছি। জানেন আমার কি অবস্থা হয়েছে?
বুঝতে পারতেছি না, তবে অনুমান করতে পারতেছি।
হোমওয়ার্ক তো একদিনও করে না, আজকেও করে নাই।
কেমনে হোমওয়ার্ক করবে, কলম তো আপনার কাছে রয়ে গেছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?